হ্যাঁ, কেন ভিডিও রাখবো?
ওই ভিডিওটা রেখে দে তুই।
আপনি মারধর করলেন কেন একটা রিপোর্টারকে?
এখানে যা, চলে যা, তুই কি করবি চলে যা, চলে যা।
আপনার ফোন কিনতে এসছি, দামে হয়নি, আপনি কেন আমার মারধর করলেন বলুন? আপনি একটা খদ্দেরকে কেন মারধর করলেন বলুন?
রিপোর্ট পরে ফোন করবো, চলে যা।
আপনি মারধর করলেন কেন বলুন?
চল তো।
আবার মারধর করছেন আপনি?
আবার বলছিস কেন?
আপনি মারধরটা কেন করছেন বলুন? কলকাতা মোবাইলে এসেছিলাম ফোন কিনতে, ঠিক আছে? এই যে মারধর করে আমাকে বাইর করছে, দেখতে পাচ্ছেন? ফ্লিপকার্টের দাম আছে আট হাজার টাকা, এখানে সেট কিনতে এসেছি, বলছে আট হাজার দুশো টাকা দাম। আমি বলছি কেন আট হাজার দুশো টাকা, দোকানে তো কম হবে। মারধর কেন করলে বলুন?
চলে যা, কোথায় নিয়ে আসবি নিয়ে যাবি, দেখ, চলে যা।
মারধর কেন করলেন বলুন?
আবার একটা কথা বারবার হ্যাঁ, কেন
হ্যাঁ না, মারধরটা তুমি কেন করলে বলো?
ফোনটা নিয়ে রেখে দেবে ভালো হবে।
ফোনটা তুমি কেন নিবে? ফোনটা ফোনটা কেন নিবে তুমি? তুমি মারধরটা কেন করলে বলুন?
ফোনটা নিয়ে রেখে
মোবাইল কেনাকে কেন্দ্র করে চরম হেনস্থার মুখে সাংবাদিক। কামারপুকুর চটি সংলগ্ন এলাকায় মোবাইল কেনাকে কেন্দ্র করে চরম হেনস্থার মুখে এক সাংবাদিক। জানা গেছে, কামারপুকুর চটিতে একটি মোবাইলের দোকান বাঁকুড়ার বৈতল এলাকা থেকে মোবাইল কিনতে আসেন আসাদুল শাহ নামে এক ডিজিটাল মিডিয়ার সাংবাদিক। তারপরেই মোবাইলের দাম দর নিয়ে তাদের মধ্যে তর্কাতর্কি হয়। সেই সময় দোকানের মালিক তার চুলের মুঠি ধরে দোকান থেকে বের করে দেয় এবং মারধর করে বলে অভিযোগ। অপরদিকে মোবাইল দোকান মালিক বলেন, ওই সাংবাদিক আমাকে গালিগালাজ করে। মারধরের ঘটনায় নিয়ে গোঘাট থানায় লিখিত অভিযোগ জানায় সাংবাদিক আসাজুল। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই মোবাইল দোকান মালিক প্রায়ই ক্রেতাদের সঙ্গে এমন ব্যবহার এমন বাজে ব্যবহার করে থাকেন বলেই জানা যাচ্ছে।
ঘটনা বলতে আমি কলকাতা মোবাইলে একটা ফোন কিনতে গিয়েছিলাম, আট একশো আঠাশ জিবি ইনফিনিক্সের সেট।
হুম
আমি বললাম দাদা সেটটা কত দাম? বললো সেটটার দাম আছে, কি দাম বলবো আর? আমি রিসিপ্ট কপি দেখেই দেখে বলছি। দিয়ে উনি ফ্লিপকার্টে দাম দেখলো, ফ্লিপকার্টে দাম দেখার পর দিয়ে বলছে আমি আর একবার আমি ওই রিসিপ্ট ওদের যেটা চালান না কি বলেনি রিসিপ্ট কপি, সেটা দেখে দাম বলছি।
হুম
দিয়ে বলছে, আমি বললাম ঠিক আছে। দিয়ে দেখলো, দিয়ে আট হাজার দুশো টাকা বলছে, আর ফ্লিপকার্টের দাম আছে সাত হাজার নশো নিরানব্বই টাকা। আমি বলছি দাদা ফ্লিপকার্টের থেকেও দাম বেশি কেন?
হুম
বলছে দুটোর মধ্যে তড়িৎ পার্থক্য আছে। আমি বলছি কিসের পার্থক্য? একই সেট, অথচ মোবাইল দোকানে কম দাম হয় ফ্লিপকার্টের থেকেও, দুশো তিনশো চারশো পাঁচশো একটা কম দাম হয়, তাহলে আপনি বেশি বলছেন।
হুম
দিয়ে বলো আমি ওনাকে এভাবে বললাম। দিয়ে দোকান আমি বলছি সেলুনে আমার বন্ধু, আমরা দুজনে এসেছিলাম, আমি এসেছিলাম, আমার একটা বন্ধু এসেছিলো, আর একটা বন্ধু এসেছিলো। আমি বলছি সেলুনে তাহলে বেরিয়ে পালিয়ে আসো।
হুম
দিয়ে আমরা বেরিয়ে চলে আসছি। দিয়ে দোকান থেকে নেমেই একটা আমাকে খারাপ ভাষা বললো যে ফোন নিবিন তো কী করতে আসছি, একটা মানে উমুক করতে আসছি।
অশ্লীল ভাষা। হুম।
দিয়ে আমি বললাম দাদা গালাগালি করছেন কেন? যে বলবো কি টপকিয়ে দোকান থেকে টপকিয়ে উঠে আমাকে চুলির মুঠি ধরে মারধর করে।
কী চাইছেন কি এখন?
আমি চাইছি ওই দোকানদারের কঠোরভাবে শাস্তি হোক, এমন শাস্তি হোক যেন ও কোনো মানে কাস্টমারের সাথে যেমন না দুর্ব্যবহার করতে পারে।
আমি ওকে কোনো হেনস্থা করিনি, ও বারবার আমাদেরকে ফোন করে বিরক্ত করেছে, এসে আমাকে দাম জিজ্ঞাসা করছিল, আমি কোনো দাম বলিনি। যেই দাম বলেছে আমাকে আমাকে গালাগালি করেছে, যেই গালাগালি করেছে আমি ওই দোকান থেকে চলে যাই। এই কথাটা বলা যায়
ও তো বলছে না আপনি আহ, দোকান থেকে ঠেলে ঠেলে বের করে দিচ্ছেন।
না না না, সেরকম কিছু নেই।
ও তো ভিডিও ফুটেজ আছে যে ও ঠে- আপনি নাকি ঠেলে।
তাহলে দেখাতে বলুন ভিডিও করে,
হ্যাঁ।
ওকে দেখাতে বলুন।
মানে ওনার একটা ফোনের একটা দাম বলেছিল যে ফ্লিপকার্টের থেকে নাকি এরকম একটা দাম বেশি কি কম দাম, এরকম একটা ব্যাপার ছিল। আপনাকে বলা ছিল তখন।
আমাদের আমাদের ডিস্ট্রিবিউটার মাল, ওকে বলা হয়েছে ডিস্ট্রিবিউটারের মাল, ঠিক আছে?
হ্যাঁ।
আমি ওই ফ্লিপকার্টে যা দাম আছে, আমার মনে হয় দুশো টাকা দাম বেশি আছে।
হুম।
বলার সঙ্গে সঙ্গে আমার গালাগালি দিতে লাগলো, বললো ফ্লিপকার্টের থেকে বেশি বলবে কেন?
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।